খানাকুলের মধ্যারঙ্গ এলাকায় চিলড্রেন্স ক্লাবের সরস্বতী পুজোর উদ্বোধন করলেন খানাকুল দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মধুমিতা ঘোষ। এদিন সকাল থেকেই এই ক্লাবের খুদে সদস্যদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতন। তবে বিডিও ম্যাডামকে কাছে পেয়ে তারা খুবই আনন্দিত। এই বিষয়ে খানাকুল দু নম্বর ব্লকের বিডিও মধুমিতা ঘোষ কি বললেন শুনুন।
সরস্বতী পুজো অ্যাকচুয়ালি বাঙালিদের অত্যন্ত প্রাণের উৎসব, ছোট ছোট বাচ্চাদের উৎসব। এখানে ছোট ছোট বাচ্চারা সবাই মিলে আয়োজন করেছে ছোট্ট সুন্দর পুজো। এই পুজো উপলক্ষে আমি বাচ্চাদের, অনেক বাচ্চারা এখানে আজকে হাতে খড়ি দেবে, তাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা অভিনন্দন। যেন পড়াশোনাই হচ্ছে একমাত্র জীবনে বড় হয়ে যাওয়ার পথ, এটাই হচ্ছে আসল কথা সরস্বতী পুজো। ধন্যবাদ।
অপরদিকে নতিবপুর বিন্দাস একাডেমির উদ্যোগে সরস্বতী পুজোর পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই বিশেষ দিনে রক্তদান শিবির খুবই সাধুবাদযোগ্য কাজ। এই বিষয়ে ওই ক্লাবের সভাপতি সুব্রত সিংহ বলেন, পঞ্চাশ জনের মতো রক্তদাতা রক্তদান করেন।
নতিবপুর বিন্দাস একাডেমির পক্ষ থেকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। পঞ্চাশ জনের মতো রক্তদান শিবির আমরা এই আয়োজন করেছি রক্তদাতা। আর এটা দু হাজার দুই সাল থেকেই আমাদের যখন রক্তদান শিবির মানে ক্লাব শুরু হয়েছে তখন থেকেই আমাদের প্রতি বছর এই রক্তদান শিবির সংগঠিত আমরা করে আসছি।
অপরদিকে এই বিষয়ে হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী বলেন, আজ শুধু বসন্ত উৎসব তা নয়, পুলওয়ামায় এই দিনে ভারতের বীর জওয়ানরা শহীদ হয়েছেন, তাদেরও আমরা শ্রদ্ধা জানাই।
দেখুন, আজকের দিনটা শুধু বসন্ত পঞ্চমী তো নয়, আজকের দিনটা ভারতবর্ষের ইতিহাসে একটা কলঙ্কজনক দিন। যে পুলওয়ামায় যে অ্যাটাক, আমাদের দেশমাতৃকার যে সমস্ত সৈনিক তাদের শহীদ হয়েছেন, সেই দিনটাকে স্মরণ করে নতিবপুর বিন্দাস একাডেমি বাণী বন্দনার সঙ্গে সঙ্গে রক্তদান শিবিরের আয়োজন। এটাকে আমরা আমি জেলা পরিষদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছি এদের এদের যারা কর্তৃপক্ষ, বিশেষ করে সেক্রেটারি কৃষ্ণ আমাদের কাছে গিয়েছিল, আমার সঙ্গে আছেন আমাদের এই পঞ্চায়েতের সংশ্লিষ্ট প্রধান সুভাষ হাজরা মশাই আছেন, এই এলাকার বিশিষ্ট শিক্ষক মানসবাবু, সকলের উদ্যোগে এবং বিন্দাস একাডেমির যারা সদস্য তাদের যে এই সুন্দর উদ্যোগ, এই উদ্যোগটাকে সাধুবাদ জানাতেই হয়।
news aaj Bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।